মিঠির আনন্দ, মিঠির দাদা মিঠিকে আদর করছে, সেই জন্য মিঠির এতটা আনন্দ, আর সেইটা নিয়ে জ্যাকের রাগ। এই যে, ওরে বাপরে,
মিঠি একটু চশমা পরে নাও, স্টাইল করে নাও।
ফুটো মাস্তান করে দিল তো তোর মা তোকে। এ জ্যাকু,
ফেলে দিলে চশমা মিঠি শোনা আমার।
জ্যাকুকে দেয়নি গো। মিঠি কি করছো? ঘর নোংরা করছো? কে পরিষ্কার করবে তাহলে ঘরগুলো?
হ্যাঁ, সারাদিন এই কাজ,
হ্যাঁ, সারাদিন নোংরা করবে আর সারাদিন তোমার মা পরিষ্কার করবে। আর তুমিও কম যাও না পাল্লাতে। এই যে, আর এই নিয়ে এসছে পিচবোর্ডটাকে, এই নিয়ে এসছে, নিয়ে এসে একদম কুচিয়ে একদম যাচ্ছা তাই করে দিল, ঘর বাড়ি সব নোংরা করে দিচ্ছে।
তুমিও নোংরা করছো,
থাকছে থাকছে পিচবোর্ডটাকে নিয়ে আরম্ভ করছে দুজন মিলে। এই যে,
দুটোই কিন্তু খুব।
এই এই এই
তুমি ডাকলে বলে ও পালিয়ে গেল।
কি কি
দেখ মিটি,
ফেল ফেল, এখানে ফেল, এখানে ফেল।
হ্যাঁ হ্যাঁ, খাঁটি মারামারি, খাঁটি মারামারি।
জ্যাক বলে রেখেছি, তাহলে ওকে মারতে তো হবেই,
হ্যাঁ, জ্যাক বলে ডেকেছে, তাহলে ওকে মারতে হবে না।
মারতে তো হবেই। জ্যাক বলে
মিঠি তুমি ছেড়ে দাও আমার জ্যাকটাকে, ওটা আমার নিরীহ। ছাড়ো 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 ছাড়ো। মিঠি মিঠি,
মিঠি ইঁদুর ইঁদুর ইঁদুর।
জ্যাক, তুই পড়ে পড়ে মার খাচ্ছিস কেন? তুই ওঠ, তুই যা ছেলে, উঠবি শিগগিরই।
হ্যাঁ তুমি ইঁদুর খোঁজ গা।
হ্যাঁ, এই তো, এই রে
ওই ওটারও তো বাঘ নেই, উঠতে দেবে তো ওকে? তাই
কি অবস্থা।
খাঁটি ধরবে,
এই এই
মিঠি ছেড়ে দে, মিঠি মিঠি ছেড়ে দে, মিঠি।
গরদানটা ধরবে, ধরে ফেলে দেবে ওকে। মিঠি আদা ইঁদুর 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 মিঠি। হ্যাঁ, একমাত্র
পালা পালা জ্যাক পালা,
মিঠি জানে এই গ্যাসে ফাঁকি ইঁদুর থাকে না।
ইঁদুর বললেই ও ছাড়বে, ইঁদুর থাকে।
জ্যাক পালা, জ্যাক পালা, জ্যাক পালা, জ্যাক পালা।
একমাত্র মিঠিকে সরানোর একটাই উপায়।
মিঠি ইঁদুর, আর কোনো কথা নেই, মিঠি ইঁদুর, মিঠি ইঁদুর বললি মিঠি কিন্তু এখন ইঁদুর খুঁজতে ব্যস্ত।
আরে
জ্যাক রে,
তুই আদর খাওয়ার চেষ্টা করিস না জ্যাক, তুই আদর খেতে গেলেই ব্যাস, আয় ধরে ধরে পটকে দেবে তোকে, তোকে ধরে ধরে পটকে দেবে।
মিঠি গায়ে খুব ক্ষমতা যে,
না জ্যাক মেন কথা হচ্ছে এটা খেলা করে, এটা ওদের মারামারি নয়। জ্যাক খুব মানে জানে যে আমি যদি এখনই খেপে যাই, হ্যাঁ জোরে ধরে না, আলতোভাবেই ধরে।
আর মিঠি জোরে ধরে না,
আর জ্যাক জানে যে আমি রেগে গেলে আমাকে সামালতে পারবে না এখন।
আর জ্যাক যদি রেগে যায় মিঠি একদম চুপ। জ্যাকের রেগে গেলে জ্যাক খুব রেগে যায়, এটাও কিন্তু।
তখন বাবারে আমার জ্যাকের মূর্তি আলাদা।
এস জ্যাক, এস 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 এস
হ্যাঁ, কিন্তু রেগে যায় বলে এই নয় যে ও আমাদের কথা শোনে না, যতই রেগে যাক যত যাই করুক, হ্যাঁ গলা হাঁকারি দিলেই আমার জ্যাক তখন ঠান্ডা। না বেটা, ভালো ছেলে জ্যাক, আমার খুব ভালো ছেলে। দুষ্টুমি করে সারাদিন, কি করবে কি করবে কি করবে, আর দুষ্টুমি না করলে আমাদেরও ভালো লাগে না।
জ্যাক সোনা ছেলে, দুষ্টুমি না করলে আমাদের ভালো লাগে না।
যত দুষ্টুমি করবে তত আমাদেরও ভালো লাগে। মানে চুপচাপ থাকলে একদম ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, খাঁটি দুজনারই। ওকে আদর করলে ও মারতে যাবে, আর একে আদর করলে ও মারতে যাবে। হ্যাঁ, সোফাতে উঠেছে। ব্যাস ব্যাস। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ওদের মারামারি একদমই নয়, ওরা খেলা করে এইভাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও মিঠি, ছেড়ে দাও, ছেড়ে দাও। বাবারে বাবারে, দুষ্টুমির শেষ নেই, দুষ্টুমির শেষ নেই। এই যে বেশ খেলা করো তোমরা, খেলা করো। হ্যাঁ বাবারে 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 বাবারে, হয়েছে হয়েছে হয়েছে, অনেক খেলা হয়েছে, অনেক খেলা হয়েছে, অনেক খেলা হয়েছে। ওরে বাপরে,
এসো এসো মিঠি এসো, মিঠি এসো, মিঠি এসো, মেরো না, মেরো না, তুমি সোনার ছেলে তো, সোনার ছেলে।
হ্যাঁ ওকে নিয়ে যাবে, জ্যাকের রাগ হচ্ছে।
দাঁত তুলবে দেখবে, এই দেখো মিঠির দাঁত তোলাটা খুব ভালো লাগে। ধর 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 জ্যাককে ধর।
যা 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 যা।
চ তুই একদিকে ধরি, আমি একদিকে ধরি, চ তুই ওইদিকে ধর। মিঠি কিন্তু খুব চালাক, জানবে আমি এই পজিশনে থাকবো, ওকে তো বেরিয়ে আসতেই হবে। এই বাবারই পায়ে লাগিয়ে দিল রে। মিঠি খুব চালাক তো, প্রচুর চালাক।
ওই পজিশনে, ওই পজিশন। ধর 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 ধর, ওই পালিয়ে গেল জ্যাক।